প্রাণের স্পন্দন, যেটা প্রায় কয়েকশো বছর বছর ঐতিহ্য, এটা ইতিপূর্বে রাজনৈতিক টানাপোড়েনে বন্ধ ছিল। তো যদি সম্ভব হয় হিন্দু ধর্মাবলম্বীদের যে বিশ্বকর্মা যে পূজা, তাদের মধ্যে অনেক, তাদের সঙ্গে আমাদের কথা হয়েছে, তারা আমাদের কাছে বিনীতভাবে আপনার প্রতি দৃষ্টি আকর্ষণ করেছেন যে যে কোনোভাবে এবং যে কোনো মূল্যেই যেন এই বিশ্বকর্মা দিবস উপলক্ষে যে ভাঙা নৌকোবাইজটা হতো সেটা যেন এবার পালন করা সম্ভব হয়। সেক্ষেত্রে আমরা আপনাদের সহযোগিতার জন্য সার্বিকভাবে থাকব।
উচ্চ বিদ্যালয়ে গেছি, তো ওখানে প্রধান শিক্ষক যিনি আমাদের মাধ্যমে কথাগুলো আপনাদের কাছে আসলে বলার জন্য অনুরোধ করছে। ওখানে স্কুলের পাশে দিয়ে একটা রোড আছে, ওই রোডে নওপাড়া প্লাস গজারিয়ার কিছু যুবকেরা ওই প্রতিদিন ছাত্রীদের খুব ডিস্টার্ব করে স্যার। বিধির বহির্ভূতভাবে নির্মাণ করছে, উপরে একটা তালা। এই বিষয়ে একটু ব্যবস্থা নেওয়ার জন্য আপনার কাছে অনুরোধ জানাই। ধন্যবাদ স্যার।
তাকেও একইভাবে সহযোগিতা করবেন, কারণ আজ সহযোগিতা সবাই যদি পায়, পুলিশ যদি পায়, আমরা যদি পাই।